আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম আমার ছোট্ট এই চ্যানেলে। ভাইরা আমার, আজকে আপনাদের সামনে আমি যে ভিডিওটা নিয়ে হাজির হয়েছে সেটা হলো ভেড়ার বাণিজ্যিক খামারে উচ্চ ফলনশীল কি কি ঘাসের আবাদ করা হয় ভাই, এটাই নিয়ে আমার আজকের ভিডিও। আপনারা ভেড়া পালন করতেছেন, কিন্তু আপনাদের উচ্চ ফলনশীল যে যাত্রা, আপনি উচ্চ ফলনশীল কি জাতের ঘাস আবাদ করবেন? অনেকে এরকম আশা যে আমি চারণভূমিতে ছেড়ে ভেড়া পালন করব না। তাহলে ভেড়ার, গরুর, আপনি ছাগল বলেন, তাদের প্রধান খাদ্যটা হইল ঘাস। এটা ঘাসটা যদি আপনি আপনার নিজস্ব জমিতে আবাদ করতে পারেন, একটা ভেড়ার জন্য 1% জায়গায় ঘাস করলে যথেষ্ট। তাহলে আপনার কি ধরনের ঘাস আবাদ করবেন? এটা হলো বড় আকারের খামারে নিবিড় কিংবা আধা নিবিড় পদ্ধতিতে ভেড়া পালনের জন্য উচ্চ ফলনশীল জাতের যে সকল ঘাসের চাষ করা হয় সেগুলো হলো নেপিয়ার, পারা, স্প্যান্ডিডা, প্লাকটোলুম, রোজা, এন্ট্রোপ্রোগন, গ্রিনি, সিগন্যাল ইত্যাদি ঘাসের চাষ করা যায়। আপনারা এই সমস্ত ঘাসের চাষ আপনারা করতে পারেন আপনাদের ভেড়া পালনের জন্য। ভাই, ভেড়া অত্যন্ত শান্ত প্রাণী। আপনারা যদি আবদ্ধ অবস্থায় ভেড়া পালন করতে চান তাহলে অবশ্যই ভেড়া পালন করতে পারবেন। তো সো আজ এই পর্যন্তই, দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। তার আগে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ভেড়া পালন সম্বন্ধে যদি কোনো কিছু জানার আগ্রহ থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন।